আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা। পরিচ্ছেদ ২ হচ্ছে বাংলা ব্যাকরণ এবং টাইপ ১ হচ্ছে ব্যাকরণের উৎস, অর্থাৎ ব্যাকরণ কত সালে এসেছে, কোথা থেকে এসেছে ইত্যাদি ইত্যাদি। তো আমাদের প্রথম প্রশ্নটা চলো আমরা একটু দেখে নেই। বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? অর্থাৎ এর আগে তো আরো অনেক গ্রামার ছিল, বাংলাটা কত সালে প্রথম হয়েছে? সেটা হচ্ছে 1743 সালে। তাও আবার কোন ভাষায় জানো? পর্তুগিজ ভাষায়। অর্থাৎ বাংলা ব্যাকরণ প্রথম বাংলাতেও লেখা হয়নি। গৌড়ীয় ব্যাকরণের রচয়িতাকে? গৌড়ীয় ব্যাকরণ হচ্ছে ৫ নাম্বার বার, অর্থাৎ সবার শেষে যেটা বাংলায় লেখা হয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সুনীত কুমার চট্টোপাধ্যায়, উইলিয়াম ক্যারি, রামমোহন রায়। অবশ্যই রাজা রামমোহন রায়। ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? উপাদান থাকলে সেটা অবশ্যই ধ্বনি হবে, উপকরণ হলে হবে বাক্য। ইংরেজি ভাষায় রচিত পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় কত সালে? অর্থাৎ প্রথমটা তো হয়েছে পর্তুগিজ ভাষায়, কিন্তু প্রথম ইংরেজি ভাষা কত সালে হয়েছে? 1778। বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ কোনটি? A grammar of the Bengal language, Bangla ভাষার ব্যাকরণ, গৌড়ীয় ব্যাকরণ, বাংলা ভাষার অভিধান। অর্থাৎ বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ গৌড়ীয় ব্যাকরণ। এর আগে প্রথমটা হয়েছে পর্তুগিজ, তারপরে তিনটা ইংরেজিতে লেখা হয়েছে। ৫ নাম্বার বার প্রথম যেটা, সেটা হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ, যেটা রাজা রামমোহন রায় লিখেছেন। বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ কত সালে প্রকাশিত হয়? একদম শেষে যেটা হবে ৫ নাম্বার বার, ঠিক আছে? সেটা হচ্ছে কি 1833, 1900, অবশ্যই 1800 হবে, 1900 সালে তার প্রথম বাংলা ব্যাকরণ হতে পারে না। একটু কমন সেন্স খাটালে এটা উত্তরটা তোমরা সহজেই পারবে। এছাড়াও টোটাল 90 বছর লেগেছে 5টা বই লিখতে, 43 থেকে 33। গৌড়ীয় ব্যাকরণ প্রকাশিত হয় কত সালে? অর্থাৎ বাংলা ব্যাকরণ প্রথম বাংলায়, সেটাই হবে উত্তর 1833। ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণ রচয়িতা কে? উইলিয়াম ক্যারি, রামমোহন রায়, আচ্ছা ন্যাথানিয়াল বার্সি, হ্যালহেড। ঠিক আছে, এটাকে আমি মনে রাখার জন্য বলি জাহান্নামের মাথা। ঠিক আছে, প্রথম ইংরেজি ভাষায় লেখা লেখকের নাম হচ্ছে হ্যাল হেড, হেল মানে জাহান্নাম, হেড মানে মাথা। ঠিক আছে, এইভাবে তোমরা মনে রাখবে। তো আশা করি এই MCQ গুলো তোমরা ভালো মতোই পারবে। এই অংশটুকু একটা বইয়ের একটা প্যারা দেওয়া আছে, এই কোনটা কত সালে কে লিখেছে এগুলো একটু দেখলেই দেখবে তোমাদের ইনশাল্লাহ একটা MCQ common পড়ে যাবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, পরবর্তী পর্বে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।